Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেক দিন হয় গোল্ডের কিছু কিনা হয় না, তো হাজব্যান্ড বলল চলো যাই দেখি কি কেনা যায়। যেহেতু এখন স্বর্ণের যেই দাম, আমাদের মতো মধ্যবিত্তদের কিনা তো প্রায় অনেকটা স্বপ্নের মতোই হয়ে গেছে। তো যাই হোক, অনেক দিন পরে গোল্ডের দোকানে গেলাম। এর আগে প্রায় অনেকক্ষণ অনেকগুলো জায়গা হচ্ছে অনেক দোকানে দেখেছি কি কিনবো বা সেরকম পছন্দ হচ্ছে না। তো শেষে এই দোকানটার মধ্যে আসলাম আর মোটামুটি এখানে পছন্দ হলো। এখানে প্রায় অনেক ধরনের কালেকশন ছিল স্বর্ণের, কানের দোল, গলার হার, হাতের ব্রেসলেট, ছোট ছোট কানের দুলগুলো আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। যেহেতু আমার রেগুলারলি পরার জন্য কানের দুল আছে আর এমনিতেও বড় কানের দুল আছে, তো চিন্তা করছি ছোটোখাটো কিছু যদি একটা নেওয়া যায়। তো এখানে দেখলাম এই ব্রেসলেটটা অনেক ভালো লাগছিল আর একদম সিম্পল, কোনো পাতা টাতা কিছু নেই, কিন্তু অনেক মজবুত। তো অনেকগুলো দোকান ঘুরে আমার কাছে এটা শেষমেশ ভালো লেগেছে। তো হাজব্যান্ড তারপর হচ্ছে দাম জিজ্ঞাসা করছে আর এখানে কতটুক স্বর্ণ আছে কি সেগুলো হচ্ছে জানছে। এদিকে কিন্তু আরও বাড়ি বাড়ি ব্রেসলেটের ডিজাইন ছিল, আমার কাছে বাড়িগুলো ভালো লাগেনি বেশি একটা। আর সব সময় বাসায় পরার জন্য এইরকম চিকন পাতলা ব্রেসলেটে আমার দরকার ছিল। তো যাই হোক, কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম। আর কি কিনলাম সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। তো শেষমেশ ফাইনালি হচ্ছে আমি এই ব্রেসলেটটাই নিয়ে নিয়েছি সব সময় বাসায় পরার জন্য, যেহেতু হাতে চুড়ি পরা হয় না।
তো যেহেতু চুড়ি পরছি না হাতে, তো চিন্তা করলাম যে হাতটা খালি খালি ভালো লাগছে না, তো একটা ব্রেসলেট নিয়ে নেই, সব সময় হাতে পরা যাবে। আর ডাব ডিজাইনগুলো নিয়েছিলাম কানের দুল, তো ভাইয়া এটাকে ডাবই বললো, তো আমিও ডাবই বললাম। আর এখানে মোট দুইটা কানের দুল ছিল চার আনা, আর ব্রেসলেটটা ছিল চার আনার একটু বেশি। তো এগুলো নিয়েছি সবসময় বাসা পরার জন্য, যেহেতু প্রচণ্ড গরম, তো এই গরমে দেখা যায় খুব ভারী কিছু এক কানে দিয়ে রাখলে ভালো লাগে না, তো সেজন্য আমি এই ছোটোখাটো জিনিসটাই নিয়েছি। আর এই মোটা যে ব্রেসলেটটা দেখছেন সেটা হচ্ছে আমার হাজব্যান্ড দুবাই থেকে নিয়ে এসেছিল। এটা এক ভরির একটু বেশি, তো এটা সবসময় পরা হয় না, পরাই হয় না বলতে গেলে। আর রেগুলারলি কানের এই দুলটা আমি সবসময় পরে থাকতাম, এটাও একটু বড়ই লাগছে আমার কাছে। মাঝে মাঝে কিন্তু একটু চেঞ্জ করে জিনিসগুলো পরলে ভালো লাগে, গোল্ডের জিনিসগুলো একটু চেঞ্জ করে পরলে নিজের কাছেও একটু ভালো লাগে, তো সেজন্য হচ্ছে আমি এই দুইটাই নিয়েছি। আর এদিকে ভাইয়া হচ্ছে দুইটার সাথে দুইটা ব্যাগ দিয়েছে, পার্স ব্যাগ। তো ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ছিল। তো এই ছিল আমার টুকটাক গোল্ড এর শপিং। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.